الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والفجر وليال عشر. آمنت بالله، صدق الله مولانا العظيم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। জিলকাদ মাস, এর পরের মাস হলো জিলহাজ মাস। জিলকাদ মাস প্রায় শেষের দিকে, জিলহাজ শুরু হবে। জিলহাজ মাসের ফজিলত, জিলহাজ মাসে করণীয় আমল, এগুলো আমাদের আলোচনায় আসলে অনেকের ভেতরে আমলের আগ্রহ পয়দা হবে। তারিখটা মনে রাখলে এই আমলগুলো করাটা সহজ হয়। পবিত্র কোরআনে কারিমে একটা সূরা আছে, সূরার নাম সূরাতুল ফাজর। 30 নম্বর পারায় আপনারা দেখবেন। এই সূরার শুরুটা এভাবে হয়েছে, আল্লাহ পাক বলেন, ওয়াল ফাজরি, ফজরের সময়, আমরা যে ফজরের নামাজ পড়ি, এই একটা সময়ের নাম হলো ফজর। আসরের নামাজ পড়ি, একটা সময়ের নাম হলো আসর। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলতেছে, কসম, শপথ, ফজরের সময়ের শপথ। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো সময়ের শপথ করে কোনো কিছু বলেন, এর দ্বারায় ওই সময়ের গুরুত্ব বোঝানো হয়, ওই সময়ের ফজিলত বোঝানো হয়। আল্লাহ পাক যেহেতু বলছেন, অতএব এই সময়ের ফজিলত আছে। এই জন্যে আল্লাহ পাক এই সময়ের কথাটা বলেছেন, ওয়াল ফাজরি, ফজরের সময়ের শপথ, ওয়ালায়ালিন আশর, এবং শপথ হলো 10 রাতে। 10 রাতের শপথ করে আল্লাহ পাক বলতেছে। সুতরাং 10 রাত এটাও অনেক ফজিলতের রাত। 10 রাত অনেক গুরুত্বপূর্ণ রাত। সময়, ফজরের সময়টা যেমন ফজিলত এবং গুরুত্বের, 10 রাতের সময় 10টা রাত্রেরও অনেক ফজিলত এবং গুরুত্ব রয়েছে। আল্লাহ পাক যখন 10 রাতের কথা বললেন, স্বাভাবিকভাবে ঈমানওয়ালা এবং যারা তালেব, দ্বীন বুঝা এর প্রতি আগ্রহ যাদের আছে, তাদের দিলের ভিতরে প্রশ্ন আসবে, এই 10 রাত কোন 10 রাত? যে 10 রাতের কথা আল্লাহ পাক এই আয়াতে বলেছেন, 10 রাত বলতে কোন 10 রাত? এটা অত্যন্ত ফজিলত এবং গুরুত্বের রাত, এটা আমাদের জানার দরকার। আল্লাহ পাক এখানে এই 10 রাতের কথা নির্দিষ্টভাবে বলেন নাই, বলছেন ওয়ালায়ালিন আশর, 10 রাতের কসম। এই বিষয়টা আমরা যদি তালাশ করি, তাহলে দেখতে হবে তাফসীরের কিতাবগুলো। তালাশ করো, দ্বীন, ইসলাম, মাসআলা তালাশ করতে হবে। তালাশ করলে, তাফসীরের কিতাব তালাশ করলে দেখা যাবে যে কিতাবের মধ্যে আসছে এই 10 রাত বলতে জিলহজ মাসের প্রথম 10 রাত।
আল্লাহ পাক এখানে জিলহজের প্রথম 10 রাতের কথা বলছেন। এই 10 রাতের গুরুত্ব ফজিলত অনেক বেশি। কতটুকু বেশি? সাইয়্যিদনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, জিলহজের প্রথম 10 রাত এত ফজিলত সম্পন্ন রাত যে এই রাতের ইবাদতগুলো আল্লাহ তাআলার কাছে লাইলাতুল কদরের ইবাদতে সমকক্ষ। লাইলাতুল কদরের ব্যাপারে তো আপনারা শুনেছেন, কোরআনে আছে, ওয়া লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের ইবাদত আল্লাহ পাকের কাছে খায়রুন, উত্তম, মিন আলফি শাহর। আলফুন তো হাজার, শাহর হলো মাস, হাজার মাস থেকেও আরো বেশি উত্তম লাইলাতুল কদর। নবীজি বলেন, জিলহজের প্রথম 10 রাত এগুলো আল্লাহ পাকের কাছে লাইলাতুল কদরের ইবাদতের সমকক্ষ। সুতরাং যে ব্যক্তি এই রাতে ইবাদত করলো সে যেন লাইলাতুল কদরের রাতে ইবাদত করল। আর এর দিনগুলো কেমন? বলে এর দিনগুলো দিনে স্বাভাবিকভাবে আমল, রাতের আমল হলো নামাজ পড়ো, দোয়া করো, কান্নাকাটা করো, তেলাওয়াত করো, এগুলো হলো রাতের আমল। আর দিনের আমলের মধ্যে সারাক্ষণ যদি আপনি দিনে কোনো আমল করতে চান তাহলে তার সহজ উপায় হলো রোজা রেখে ফেলুন। কারণ দিনের সারাক্ষণ যদি আপনি নামাজ পড়তে পারবেন না, দিনের সারাক্ষণ নামাজ পড়া যায় না দুই কারণে। এমনি হঠাৎ করে মনে আসলো আমার, খুব খেয়াল করে শুনবেন। এক হলো দিনে তো মানুষের ব্যক্তিগত কাজ থাকে, খাওয়া দাওয়া এসব থাকে, তো সারাক্ষণ আপনি ইবাদত করবেন কিভাবে? অফিস আদালত ইত্যাদি ইত্যাদি সবকিছু আছে। এই কারণে দিনে সারাক্ষণ ইবাদত করা সম্ভব হয় না, পরিবার, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সবকিছু নিয়ে। দ্বিতীয় নাম্বার হলো দিনের কিছু সময় আছে, ওই সময় নামাজ পড়া নিষেধ। তিনটা সময় আছে, এই তিন সময় নামাজ পড়া নিষেধ। একটা সময় হলো যখন সূর্য লাল হয়, উঠতে থাকে, ওই সময় নামাজ পড়া, নফল নামাজ পড়া নিষেধ।
আরেকটা সময় হলো ইস্তিওয়া, যখন সূর্য মাথা বরাবর চলে আসে ওই সময়ও নফল নামাজ, ফরজ নামাজ, কোনো নামাজ পড়ার অনুমতি নেই, সব নামাজ নিষেধ। আরেকটা হলো যখন সূর্য অস্ত যাইতে থাকে, অর্ধেক চলে গেছে অর্ধেক আছে, এই সময় নামাজ পড়া নিষেধ। সুতরাং দিনে যদি আমি ইবাদত করতে চাই সারাক্ষণ, তাহলে সেটার সহজ উপায় হলো রোজা রাখা। হাদিসে আসছে, পড়ে নেবেন। আপনারা সবসময় খেয়াল করবেন, কোনো বিশেষ মাস আসলে এখানে নতুন ফেস্টুন, এগুলোর উদ্দেশ্য হলো বারবার যেন আপনাদের স্মরণটা তাজা হয়। আজকে আমি আমাদের খাদেম সাহেবকে এগুলো প্রতি মাসের আমলগুলো লেখা আছে, বলছি জিলহজ সম্পর্কে আলোচনা হবে, ফেস্টুন টাঙ্গানো, এই যে টাঙ্গানো আছে, আমি দেখে আসলাম, লটকানো আছে। জিলহজের আমল না জানার কারণে যেন বাদ না পড়ে যায়। এখানে আসছে যে ব্যক্তি জিলহজ মাসে রোজা রাখবে, এক রোজার বদৌলতে আল্লাহ পাক এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। অতএব জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত, জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত রোজা রাখো, প্রত্যেকটা রোজার দাম আল্লাহ পাকের কাছে এত ফজিলত সম্পন্ন। তাহলে দিনের বেলায় রোজা, রাতের বেলায় নামাজ, রোনাজারি, কান্না কাটা। এই কারণে আল্লাহ পাক ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, এই 10 দিন 10 রাত বুঝো বুঝো, গাফলতির মাধ্যমে কাটায়ও না। দিনের বেলায় রোজা রাখো, রাতের বেলায় বেশি বেশি করে নফল করো, কান্না কাটা করো, আল্লাহ পাকের ইবাদত করো। এ হলো জিলহজ মাসের অন্যতম আমল। জিলহজ মাসের আরেকটা আমল হলো আরাফার দিনে যারা হজে গেছে তাদের ছাড়া অন্যদের জন্য আরাফার দিনে রোজা রাখা, এটা বিশেষ ফজিলত রাখে। কারণ হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলে, একদিনে এত অধিক পরিমাণ আল্লাহ পাক তার বান্দাকে মাফ করে, এটা অন্য দিন একদিনে এত বেশি পরিমাণ আল্লাহ পাক কাউকে মাফ করে না, যেটা মাফ করেন আল্লাহ পাক আরাফার।
সুতরাং আরাফার দিনে রোজা রাখা, ওই হাদিস অনুযায়ী হিসাব করলে 9টা রোজা চলে আসে। জিলহজের 1 তারিখ থেকে 9, এর মধ্যে আরাফাও চলে আসে। সুতরাং যখন আমরা পরিপূর্ণভাবে বিষয়টা জেনে ফেললাম, জিলহজ মাসের 1 তারিখ থেকে ঈদের দিনের আগ পর্যন্ত রোজা, হিসাব করলে কয়টা রোজা হবে? 9টা রোজা যখন হয়ে যাবে তখন আর ওই বিতর্ক সৃষ্টি করার সুযোগ আসবে না, আরাফার দিনের রোজা বাংলাদেশের আরাফা নাকি সৌদি আরবের আরাফা, সুযোগই নেই। আমি তো 9টা রোজা রাখবো, আমার আর ঝগড়া কোথায় সুযোগ? আমলের প্রতি তো আমাদের আলোচনা নাই, এখন আলোচনা হচ্ছে ইসলামের ছোটখাটো বিষয় নিয়ে ফেরকাবন্দি করে বাস ফেসবুকে তো এখন কোনো না কিছু লিখতে তো হবে, বাস এটা পক্ষ বিপক্ষ দাঁড় করে যে আরাফা বলতে বাংলাদেশের আরাফা তো হলো বাংলাদেশের আরাফার দিন, এটা তো সৌদি আরবের আরাফার দিন না, সৌদি আরবের আরাফার দিন বাংলাদেশের আরাফার দিন। বিতর্ক সৃষ্টি করার কোনো দরকার নেই, আমল দরকার, আমল দরকার। এটা তো ভৌগোলিকভাবে এটা মিলবেই না, কিভাবে মিলবে ভৌগোলিকভাবে? আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাক দুনিয়াকে এভাবে সাজাইছেন। এখন এখানে আমরা জুমার নামাজ একটু পরে পড়ব, সৌদি আরবে দেখেন ফজরের পর হয়েছে, মালয়েশিয়া খবর নিয়ে দেখেন জুমার নামাজ চলতেছে। এটা তো আল্লাহ পাকের দুনিয়াকে আল্লাহ পাক এভাবে সাজাইছেন, কোথাও দিন কোথাও রাত। আমেরিকা এখন খবর নেন, এখন রাত, তো তারা কি এখন জুমা পড়বে? না না, ওটা হলো তাদের দেশে এখন যেই আমল ওই আমল তারা করে। তাদের দেশে এখন ফজরের নামাজের সময় হয় নাই, রাতের আমল, তারা রাতের আমল করবে। আমাদের এখানে জুমার সময় হয়েছে, আমরা জুমা পড়ব। আল্লাহ পাকের নিজামকে এভাবে মানা, একটু সমঝদারি হলে তাহলে আর আমাদের এই বিতর্কের সৃষ্টিটা হয় না। যাই হোক, দুইটা আমল, এক হলো প্রত্যেক রাত প্রত্যেক দিনে আমল করার জন্য চেষ্টা করা, দ্বিতীয় নম্বর হলো বিশেষ করে আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ, এই তারিখে ইবাদতের প্রতি যত্নশীল হওয়া। দুই। 3 নম্বর হলো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান আরাদা মিনকুম আন ইউদাহিয়া ফালা ইয়াখুয মিন শারিহি ওয়া আজফারিহি শাইআ। কোন ব্যক্তি যদি কুরবানি করতে চায়, এখনই তো মোটামুটি একটা যোগ বিয়োগের সময় যে আমার অর্থনৈতিক অবস্থা কি, আমার উপরে কুরবানি ওয়াজিব কি না, এই বছর কুরবানি আমাকে দেওয়া লাগবে কি না, এটার ব্যাপারে যোগ বিয়োগ চিন্তা ফিকির এখনই করার সময়। যখন আমি মাসলাগতভাবে জানতে পারলাম, বুঝতে পারলাম না আমার উপরে কুরবানি ওয়াজিব, দিতে হবে, বাস আমার ইচ্ছা হয়ে গেল, নিয়ত হয়ে গেল যে আমি কুরবানি করব। নবী আলাইহিস সালাম বলেন, যে ব্যক্তির উপরে কুরবানি ওয়াজিব হলো ওই ব্যক্তি যেন, এক হাদিসে আছে, ওই ব্যক্তি যেন জিলহাজের চাঁদ ওঠা থেকে নিয়ে কুরবানির আগ পর্যন্ত ফালা ইয়াখুজ মিন শারিহি ওয়া আজফারিহি, সে যেন তার চুল এবং নখ না কাটে। জিলহাজের 1 তারিখ থেকে কুরবানির আগ পর্যন্ত সে যেন তার চুল এবং নখ না কাটে। কখন কাটবে? কুরবানির পরে। এক তো হলো কুরবানির ফজিলত, দ্বিতীয় নাম্বার হলো স্বাভাবিকভাবে হাজী সাহেব যারা হজে গেছে এবং হজ্জে ইফরাদ অথবা হজ্জে কেরান করবে, তারা এহরাম বাইদা গেছে, হজের আগ পর্যন্ত তারা চুল নখ কিছু কাটবে না। তোমরা হজে যাও নাই, কথার কথা, তোমরা হজে যাও নাই, কিন্তু যারা গেছে তাদের মুশাবাহাত, কোনো না কোনো আমলের ক্ষেত্রে তাদের সাথে একটু তুলনা করে তাদের সাদৃশ্যতা গ্রহণ করো। তবে কোন ক্ষেত্রে আমি সাদৃশ্যতা গ্রহণ করবো এটা তো হাদিসে আসছে। নবী আলাইহিস সালাম বললেন চুল নখ কাইটো না, তাহলে একটু সামান্য হলেও তাদের সাথে আমাদের সাদৃশ্যতা চলে আসলো, অর্থাৎ চুল নখ কাইটো। ওই 10 তারিখে জিলহাজে কুরবানি করার পরে চুল নখ কাটে। অন্য রেওয়ায়াতে আসছে, অন্য হাদিসে আসছে, এক সাহাবী কুরবানির ফজিলত শুনে নবী আলাইহিস সালামকে বললেন, ইয়া রাসূল, আমি গরিব মানুষ, আমার কিছু নাই কুরবানি করার, না পশু আছে না টাকা পয়সা আছে যে আমি টাকা দিয়ে কিনে কুরবানি করব, গরিব কিছু নেই, কিন্তু টাকা নাই, তবে কুরবানি যে ফজিলত আপনার কাছে শুনলাম, এই ফজিলত শুনে আমার ভিতরে আগ্রহ আসে যে আমি একটা কুরবানি করি, কিন্তু আমার সামর্থ্য নেই। আমলের আগ্রহ তো আসছে কিন্তু সামর্থ্য নাই। লা ইল্লা মানিহাতান, শুধু আমার একটা মানিহা আছে। মানিহা বলা হয়, আগের জমানায় ছিল, এখন নাই এই আমল। এখন আমল ছিল এই দুইটা আমলের দিকে হালকা ইঙ্গিত করতেছি। নবী আলাইহিস সালামের জমানায় আমলগুলো ছিল, আজকে নাই, আধুনিকতার চাপে পড়ে গেছে, শেষ। আপনার বকরির পাল আছে, বকরির পাল, তো বকরির পাল থেকে দুধ খায়, এটা মানুষের একটা দুধ, বকরির দুধ অনেক উপকারী মানুষের। কিন্তু আপনার পাশেই একজন গরিব লোক, তার গরিব হওয়ার কারণে বকরি নেই, দুধ তো খাইতে পারে না। আপনি কথা কথা ভাবলেন যে আমার বকরি পালে 10টা বকরি আছে, দুধ দে, তাহলে ওই ভাই তার বাচ্চা কাচ্চাকে দুধ খাওয়াইতে পারে না, এই মেয়ে লাও আমার একটা বকরি, এটা দুধ দে, যতদিন দুধ দেয় ততদিন তুমি পাইলো আর তুমি এটা দুধ খাইও, আবার দুধ যখন দেওয়া বন্ধ হয়ে যাবে আমারটা আমাকে দিয়ে দাও। এটাকে মানিহা বলে। আমার এই বকরিটা নাও তুমি, এটার থেকে যে দুধ আসবে তুমি তোমার বাচ্চা কাচ্চাদেরকে খাওয়াইও। এরপরে যখন এই ধরেন একটা আমল, এটাকে বলে মানিহা। এই আমল তো আজকে নাই। দ্বিতীয় আরেকটা আমল হলো আরায়া। হাদিসের কিতাবের মধ্যে আসছে, লম্বা আলোচনা হয় আমাদের কথার কথা বালিবাগ মাদ্রাসায় এসব, এগুলো হলো হাদিসের ছাত্রদের পড়ানোর ইম্পর্টেন্ট জায়গা, পরীক্ষার জায়গায় আসে, কিন্তু এগুলো আমাদের সাধারণ পাবলিক আলোচনা হয় না। আরায়া, আরায়া হলো আপনার খেজুরের বাগান আছে, খেজুরের বাগান আছে, খেজুরের বাগান থেকে খেজুর আসে বিভিন্ন সময়। যেমন ধরেন এখন আমাদের দেশে আমের ই আছে, আম তো আল্লাহ পাকের বিশাল বড় নিয়ামত, টক এটাও মানুষের আগ্রহ একটা, টক আম খাওয়া। আবার সময়ের পরিবর্তনে মিষ্টির প্রতি আগ্রহ, মিষ্টি আমের টকটাও মানুষের আগ্রহের একটা খাওয়া, আবার মিষ্টিটাও আগ্রহের খানা। তো আম কিন্তু সবসময় এক হালাতে থাকে না, আল্লাহ পাকের হুকুমে এখন টক, আবার সময়ের পরিবর্তনে ওইটাই মিষ্টি হয়ে যাচ্ছে। সুতরাং টক আম যেমন আগ্রহ, ঠিক এমনি ভাবে মিষ্টি আম আগ্রহ। খেজুরের মধ্যেও রতাব, এখন তো খেজুর আলহামদুলিল্লাহ খেজুর বুঝানো সম্ভব আপনাদেরকে। খেজুর হলদে রং হয়েছে কিন্তু একবারে শুকায়া যায় নাই, এগুলোকে আমরা বলি আদা পাকা খেজুর, এটাকে রোতাব বলে। আচ্ছা, এখন খেজুর আদা পাকা একটা সরা কাইটা খাইলাম, আর বাকি সব পারলাম না, আবার কিছুদিন পরে যখন পাকবে তখন আবার আরেক আইটেমের খাবো। এগুলো আল্লাহ পাকের কুদরতে আইটেম পরিবর্তন হতে থাকে। কিন্তু আপনার প্রতিবেশী তার বাগান নাই, খেজুরের বাগান নাই, ওর বাচ্চা কাচ্চা নিয়ে কি খাবে? আপনি বললেন যে তোমাকে এই খেজুরের গাছটা একবারে দিয়ে দিলাম না, এই খেজুরের গাছটার যে ফল তুমি টাইম টু টাইম এসে পায়রা খাইয়ে নিও, এটার আর অনুমতি লাগবে না, এই গাছের ফলটা আমি তোমাকে দিয়ে দিলাম। তবে একবারে পায়রা নিলে তো আর ওই মজা পাইলাম না, হয়তো কাঁচা খাইবো অথবা নষ্ট খাইবো। যখন তোমার সুযোগ হয় তখন তুমি পায়রা খাইও, আড়াইয়া বলা হয়। যাই হোক, আমাদের আলোচনা আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার তো শুধু ওই বকরি আছে। বুঝছেন তো কোন বকরি? এই বকরিটা আমার ভাই আমাকে দুধ খাওয়ার জন্য দিছে, আমি কি তাহলে এটা জবাই করতে পারবো? নবী রাসূল, না, না, আরেকজনের বকরি কিভাবে তুমি জবাই করবে? তবে তোমার আমলের যে আগ্রহ, এই আগ্রহ হিসাবে আমি তোমাকে তদবির বলে দিচ্ছি, তা হলো তোমার কুরবানি করার দরকার নাই, যেহেতু তোমার সামর্থ্য নাই। বাকি তুমি এতটুকু করো, তোমার হাতের নখ এবং মাথা বা শরীরের কোনো লোম তুমি কাইটো না। এটা কুরবানির ঈদের নামাজের পরে মানুষ যখন কুরবানি করবে তখন তুমি তোমার চুল নখ কেটে নিও। যালিকা মিন তামামি উদহিয়াতিকা, আল্লাহ পাক এর দ্বারাই তোমাকে কুরবানির সওয়াব দান করবে, সব পেয়ে যাবে। নিয়তের উপরে সওয়াব পাওয়ার তরতিব নবী আলাইহিস সালাম বলে দিলেন। তুমি গরিব আছো, তুমিও ইনশাআল্লাহ আল্লাহ পাকের ফজলে সওয়াব পেয়ে যাবে, এই কাজ করো। সুতরাং এগুলো নিয়ে আমাদের আলোচনা আসলো যে কুরবানির দিন জিলহজের 1 থেকে 10 তারিখ পর্যন্ত চুল নখ না কাটা, এটা সবাই করতে পারে, সবের বিষয়, ফরজ ওয়াজিব কোনো বিষয়। যদি কেউ সহি নিয়তে আমল, যে না হাদিসে আসছে আমি আমল করি, বড় আমল ইনশাআল্লাহ আল্লাহ পাকের দরবার তো কোনো জিনিসের কমতি নাই, আল্লাহ পাক সবাইকে সওয়াব দেনেওয়ালা, সবাইকে তার নিয়তের উপরে ভিত্তি করে সওয়াব। অতএব সকলেই এই বিষয়টাও খেয়াল রাখি, এটা করতে যে টাকা পয়সা লাগবে কিছু না, শুধু নিয়ত, ইচ্ছা, ইচ্ছা। বাকি এর জন্য কি করতে হবে? নিয়ত করে আপনি 28, সর্বোচ্চ 29শে জিলহজ নিজের মোষ, হাতের নখ, শরীর মানে চুল, আরো অবাঞ্ছিত পশম যা কাটতে হয় পরিষ্কার করে নেওয়া, যাতে করে ওই সময় আমার এগুলো করতে না হয়। যাই হোক, এই বিষয়ে আরো লম্বা বিস্তারিত আলোচনা আছে, আমি ওই পয়েন্টে না গেলাম। তিনটা আলোচনা, এক হলো 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত দিনের বেলায় রোজা, রাতের বেলায় ইবাদত। 2 নম্বর হলো বিশেষ করে আরাফার দিনের রোজা। 3 নম্বর হলো চুল নখ না কাটা।
4 নম্বর আমল হলো তাকবীরে তাশরীক। জিলহজ মাসে 9 তারিখে ফজর থেকে নিয়ে 13 তারিখে আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর তাকবীরে তাশরীক ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একবার। কোথাও আছে রেওয়াজ বানায় ফেলছে তিনবার বলে না, আচ্ছা একবার একবার বাড়ানো যাবে না, একবার সালাম ফিরানোর পরে একবার। এটা পুরুষের জন্য ওয়াজিব, মহিলাদের জন্য ওয়াজিব। একটু খেয়াল করে শোনেন, এই মাসলাটা আমার মা বোনরা জানে না, জানে না মানে সবাই জানে না, তা আম ভাবে জানে না। না জানার কারণে তাদের আমলটা হয় না। এই দাওয়াতটা তাদের কাছে পৌঁছানোর দায়িত্ব আপনাদের। মসজিদে যখন আমরা নামাজ পড়ি তখন হয় কি, সালাম ফিরাইছে, আপনার মনে নেই তাকবীরে তাশরীক বলার, কিন্তু আরেকজন যখন বলছে তখন মনে হয়ে গেছে। সুতরাং এটা পুরুষদের মোটামুটি কমবেশ আমলটা হয়ে যায় জামাতের সাথে নামাজ পড়ার কারণে, মসজিদে নামাজ পড়ার কারণে আমলটা কমবেশ হয়ে যায়। কিন্তু মা বোনদের এই আমলটা অনেক ক্ষেত্রে জানাই নাই, জানা থাকলেও কোনো কোনো ক্ষেত্রে ভুলে যায়, অথচ তাকবীরটা ওয়াজিব। বাকি ব্যবধান আছে, পুরুষ মহিলার মধ্যে ব্যবধান আছে। পুরুষ বলবে আওয়াজ করে, মহিলা বলবে মনে মনে, মনে মানে ঠোঁট নড়বে কিন্তু আওয়াজ হবে না। শরীয়তের অনেক জায়গায় পুরুষ মহিলার মাসালা ইবাদতে অনেক ফারাক আছে। মহিলা হজ করতে যাইতেছে, আপনি আপনার স্ত্রী যাচ্ছে, আপনার তো এহরামের কাপড় পরতে হবে, সাদা কাপড়, সেলাই করা কাপড় পরা যাবে না। মহিলা এহরাম আলাদা, মহিলা এহরাম ওই কাপড়ই পরবে যে কাপড় সে স্বাভাবিকভাবে পরবে, সালোয়ার পায়জামা যা আছে ওগুলো পরবে। পুরুষ আর মহিলার মধ্যে এহরামের কাপড় পরার মধ্যে ব্যবধান আছে। পুরুষ মহিলার তালবিয়ার মধ্যেও ব্যবধান আছে। পুরুষ তালবিয়া পড়বে জোরে, মহিলারা তালবিয়া পড়বে আস্তে। পুরুষের তোয়াফ এর মধ্যে রমল আছে, মহিলাদের তোয়াফের মধ্যে রমল নেই। পুরুষের সাইর মধ্যে দৌড়ানো আছে, বাইনাল মিখরাইনিল আখতারাইন, সবুজ দুই বাতির মাঝখানে দৌড়াইতে হয় পুরুষের, মহিলাদের না। এটা হলো ইসলামের সৌন্দর্য, ইসলামের শোভা। তো এখানে যেমন ব্যবধান আছে, ঠিক এমনি ভাবে তাকবীরে তাশরিকের মধ্যেও পুরুষ আর মহিলার মধ্যে ব্যবধান আছে। পুরুষরা তাকবীর বলবে জোরে, মহিলারা তাকবীর বলবে আস্তে, কিন্তু বলবে সবাই। 4-5 নাম্বার আমল হলো কুরবানি করা। এই মোটামুটি, বাকি অন্য আমল তো অন্য সময় আছে। আমি এভাবে যেখানে যে লিখছি জিলহজ মাসে, সবার কাছে অনুরোধ করে বলবো বিষয়টা বুঝবেন। জিলহজ মাসের বিশেষ পাঁচটি আমল। আমি যতটুকু সম্ভব কোরআন হাদিস পড়ে মনে হয়েছে যে এগুলো শুধু জিলহজে, এই আমলগুলো অন্য মাসে নেই, এই হিসাবে এই পাঁচটা নির্ধারণ করা যায়। আপনি যদি ষষ্ঠ নম্বর একটা পান, কোনো সমস্যা নেই, বিতর্কের দরকার নেই। কিন্তু এই পাঁচটা, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ জিলহজেও আছে, আজকেও আছে। দান নফল দান সদকা জিলহজেও আছে, আজও আছে। স্বাভাবিক আমল যেগুলো ওগুলো তো আছেই, কিন্তু এই পাঁচটা আমল, এর মধ্যে প্রত্যেকটা আমল এমন যেটা এই 5-10 দিনের মধ্যেই হবে, অন্য দিনে হবে না। আজকে কুরবানি করলে কি কুরবানি হবে? আজকে গরু জবাই করে গরিবকে খাওয়াইলে কুরবানি হবে? কুরবানিটা খাস ওই 3 দিনের জন্য, জিলহজের 10, 11, এই 3 দিন কুরবানি। এর বাইরে যেটা হয় এটাকে কুরবানি বা উজহিয়া বলা হয় না, এটা নফল দান সদকা হতে পারে। আমি আপনাদের সবাইকে বলবো, সময় চলে গেলে আমলটা থাকবে না। এই আমলগুলো সময় চলে গেলে আমলটা থাকবে না। আর এই আমলগুলো নফল আমল, এমন না যে আপনি পরবর্তীতে কাজা করবেন, এগুলো কাজাও নাই, কাজাও নাই, ফজিলত আর পাবেন না চলে গেলে। সুতরাং যত্ন সহকারে গুরুত্ব দিয়ে, যদিও আমলগুলো নফল, কিন্তু সওয়াব অনেক বেশি। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের দ্বারা নিজের জীবনকে সুন্দর বানানোর তৌফিক দান করেন, আমলের লাইনে সবাইকে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন, ইখলাস ও লিল্লাহিয়তের সাথে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়বেন তারা 4 রাকাত সুন্নাত।